নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো একটি লতানে গাছের তার পরিচয় সম্বন্ধে, তার কিছু নূতন তথ্য দেবো। আগের আমি এই ভিডিও করেছি এই গাছটির পরিচর্যা সম্বন্ধে। দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটিকে বলা হয় অ্যারামিক জুঁই, কিন্তু এই গাছটি অরিজিনালি কোনো জুঁই ফল জুঁই ফুল গাছই নয়। এর ফুলটিও কি সেটিও বলবো। সেই গাছটি প্রচণ্ড গন্ধ, সুগন্ধি ফুল। আর এই লতানে গাছ, এটি আপনি বাড়িতে যে কোনো জায়গায় ব্যালকনিতে, বারান্দায় করতে পারেন। খুব সুন্দর একটি গাছকে কোনো কিছু অবলম্বন করে এটি বেড়ে ওঠে এই গাছটি। এর ফুল খুব ছোট্ট ছোট্ট ফুল, সেই সম্বন্ধে আজকে কিছু বলবো। আমার এই সংক্ষিপ্ত ভিডিও, পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আপনাদের সঙ্গে শেয়ার করি, এর কিছু তথ্য আপনাদেরকে আজকে দেবো। আসুন। এই হচ্ছে অ্যারোমেটিক জুঁই, মন মাতানো ঘ্রাণ, সারা বর্ষ বাগানে গন্ধ ছড়িয়ে থাকে। এই ফুলের তুলনা হয় না। সুন্দর ছোট্ট ছোট্ট ফুল এবং তার গন্ধ। যারা লতানে গাছ বালকনিতে, বারান্দায় ভালোবাসে তাদের জন্য খুব ভালো গাছ। খুব কম পরিচর্যায় বেড়ে ওঠে এই অ্যারোমেটিক জুঁই। এই জন্য এই গাছটি সারা বিশ্বে খ্যাতি এর গন্ধের জন্য। কিন্তু বাংলার নাম হচ্ছে বুদ্ধ জুঁই। আমাদের নার্সারি যারা যারা নার্সারিতে যারা গাছ তৈরি করেন তারা এইটিকে নাম দেন, এটি একটি বিদেশি গাছ। প্রথমে বলে নিই, এটি একটি বিদেশি গাছ। কিছু নাম তাদের কাছে আসে, তার মধ্যে থেকে তারা বিচার করে তার নাম দেয় অ্যারোমেটিক জুঁই। এই নামেই সারা বিশ্বে পরিচিত বুদ্ধ জুঁই বা অ্যারোমেটিক জুঁই নামে। অরিজিনাল এই বৈজ্ঞানিক নাম হচ্ছে এই গাছটি, এই গাছটির নাম হচ্ছে ক্লেমাটিস ফ্ল্যামালাস। এই গাছটির নাম এই ক্লেমাটিস ফ্লেমিয়াস, যেটাকে বুদ্ধজুঁই বলা হচ্ছে। এর আদি নিবাস মনে করা হয় ইউরোপের দক্ষিণাঞ্চল অথবা আফ্রিকার উত্তরাঞ্চলে এই জুঁইটি, এই জুঁই ফুল গাছটি দেখতে পাওয়া যায়। এই গাছে ছোট ছোট সুগন্ধিযুক্ত ফুল ফোটে। কিন্তু মজার বিষয়, এই ফুলের যে পাপড়িগুলোর মতো দেখতে অংশগুলি, এগুলো ফুলের পাপড়ি নয়, এগুলো ফুলের বৃত্তি। আসলে সেগুলো ফুলের কোনো পাপড়িই নয়, এগুলো হচ্ছে ফুলের বৃত্তি। ফুলের মাঝখানে হালকা যে সবুজ অভিযুক্ত অংশটি থাকে, এটাকে বলা হয় সাদা রঙের পুংকেশর এই ফুলটিকে। তাহলে বুঝতেই পারছেন এই গাছটি, এই গাছটি যাদের নার্সারি মালিকরা আছেন তারা এর নাম দিয়েছেন অ্যারোমেটিক জুঁই নামেই এটি সবার কাছে পরিচিত। মন মাতানো ঘ্রাণ সারা বছর বাগানে গন্ধে ভরিয়ে রাখে, ফুলের তুলনা হয় না এই জুঁই ফুল গাছের ফুলটি। গাছটির চারা তৈরি হয় কাটিং থেকে, বীজ থেকেও হয়ে থাকে। কাটিং থেকে চারা তৈরির আদর্শ সময় হলো জুলাই আগস্ট এবং ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত। আজকে আপনাদের এই জুঁই, বুদ্ধ জুঁই গাছটির অরিজিনাল নাম, তার ইতিহাস কিছু কথা জানালাম আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারাও এই ধরনের গাছ বাড়িতে নিয়ে আসতে পারেন। সুগন্ধি গাছ ফুলে ভরে থাকবে, খুব ভালো এই গাছটি। এই গাছটি সম্বন্ধে আজকে আপনাদেরকে বললাম তার ইতিহাসের কিছু কথা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাছে খুব মূল্যবান। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।